ভালো বেরোলো বলটাকে ও ভালো বেরোলো বলটাকে নিয়ে ও চমৎকার বেরোলো বলটাকে নিয়ে দেখা যাক চার নম্বর গোলটা হবে এখনও কিন্তু সুযোগ আছে তাদের মিস পাস থেকে গোলটা আসে কি না ভালো কাট করলো দুবার ভালো কাটটা কিন্তু করেছিল এখনও সুযোগ আছে এবং না মিস তনে আজ সিঙ্গুর কিন্তু চারটে সুযোগ কিন্তু মিস করে ফেলে পার্থর পায় বল পার্থ পার্থ থেকে দেখা যাক গোল হতে পারে না মিস পাস করে ফেললো ভালো বল রাখলো বা ভালো বল দেখা যাক দ্বিতীয় গোলটা আসে কেনা ওয়ান ইস টু ওয়ান না ও লাভলি এবং গোল ও লাভলি এবং গোল এবং গোল এবং লাস্ট অব্দি আবার সুযোগ এখনো অবধি কিন্তু সুযোগ আছে পার্থ আট নম্বর এবং গোল লাস্ট অব দি গোল করল এই গোলটা করতে পারলে কিন্তু তিন শূন্য রেজাল্ট কিন্তু করে ফেলত দাস ব্রাদার্স কিন্তু দুটো সুযোগ কিন্তু মিস করে ফেলে ওয়ান টু ওয়ান একদিকে আছে দাস ব্রাদার্স এবং আরেকদিকে আছে তনয়া জুয়েলার্স সঞ্জুদার পায় বলে সঞ্জু দেখা যাক ভালো কিন্তু একটা গোলের সুযোগ না পাশে গিয়ে কিন্তু গোলটা আসতে পারতো বাট মিস করলো কিন্তু সঞ্জুদা শুরুতে কিন্তু একটা ভালো সুযোগ কিন্তু মিস করে ফেললো দাস ব্রাদার্স এবং গোল সঞ্জুদার কর্নার থেকে ভালো বলটা রাখলো সঞ্জুদা এবং ভালো গোলটা করলো কত নম্বর খেলা ভালো বল ভালো রিসিভটা দা ভালো শটটাও রেখেছিল বাট লাস্ট দি থ্রোয়িং কালকে দেখ ভালো বল তনয়া জুয়েলার মিস করলো মিস করলো তনয়া জুয়েলার পোস্টে মারলো আপার পোস্ট লাগলো ভালো রেখেছিল শটটা ঠিকই লাস্ট অফ দি গোলকিপার জয় হাতে বল ভালো কাট করলো ভালো বের করলো বলটাকে দেখা যাক পার্থ ভালো সেভ করলো কিন্তু ভালো শটটা রেখেছিল কিন্তু পার্থ ভালো সেভ করলো কি আপার পোসলে কিন্তু বেরিয়ে আসলো বলটা দয়াল ভালো রাখলো বলটা ভালো রেখেছে বলটা দেখা যাক গোল করতে পারে কি না দুজন মিলে কিন্তু ভালো ডিফেন্স এখনো সুযোগ আছে মিস করলো মিস করলো সেকেন্ড টাইম কিন্তু দুটো সুযোগ কিন্তু মিস করে ফেললো তনয়া জুইলা সিঙ্গুর ভালো বল ওয়ান ইস টু ওয়ান দেখা যাক আবারও কাজে লাগাতে পারি কিনা না আবারও মিস পাস করে ফেলল তিনটে টাইম কিন্তু সুযোগটা কিন্তু কাজে লাগাতে পারলো সঞ্জু ভালো ঢুকলো ভালো কাটটা করলো না লাস্ট দি ফিনিশটা কিন্তু করতে পারলো না ভালো আবারও পার্থ করলো ওয়ান ইস টু ওয়ান দেখা যায় কাজে লাগাতে পারে কিনা সুযোগটা এবং এটা মিস করলো আবারও মিস করলো ভালো বল ও গুড বল ভালো রাখলো বলটাকে আমার ও পার্থ কাকে দেবে ভালো রাখলো বলটা পার্থ সাত নম্বরকে ভালো ডিপলিং পার্থ পার্থ থেকে সঞ্জু এবং গোলকিক দয়াল ভালো রেখেছে বলটা না লাস্ট দিয়ে আবারও মিসপাস হয়ে গেল গুড বল গুড বল গোল হতে পারে দেখা যাক না সঞ্জুদা ভালো একটা চান্স কিন্তু পেয়েছে অনেকটা হোল্ড করলো বলটাকে না মিস মিসপাস করে ফেলল আসতে ভালো বল রাখলো বা ভালো বল দেখা যাক দ্বিতীয় গোলটা আসে কিনা ওয়ান ইস টু ওয়ান না মিস করে ফেললো ভালো সেভ করলো গোলকিপার গুড বল দয়াল ভালো বল ভালো রিসিভ করলো দেখা যাক সুযোগটা কাজে লাগাতে পারি কিনা না পাস করে ফেললো এবং ফার্স্ট আপে কিন্তু সিঙ্গুর কিন্তু তনে জল সিঙুর কিন্তু চারটে সুযোগ কিন্তু মিস করে ফেলে পার্থ পায় বল পার্থ পার্থ থেকে দেখা যাক গোল হতে পারে না মিস করে ফেললো আবারও মিস করে ফেললো এই গোলটা করতে পারলে কিন্তু তিন শূন্য রেজাল্ট কিন্তু করে ফেলতো দাস ব্রাদার্স কিন্তু দুটো সুযোগ কিন্তু মিস করে ফেলে ওয়ান টু ওয়ান জয় কিন্তু করে গেছিল আগে থেকেই পাঁচ পাঁচটা সুযোগ কিন্তু মিস করে তনয়া জুয়েলার্স এবং দাস ব্রাদার্স কিন্তু দুটো ওয়ান ইস টু ওয়ান সুযোগ মিস করে দুটো মিস করে এটা ফাউল হবে দয়াল ফাউল করলো প্রিকিকে দাস ব্রাদার্স সঞ্জু শটে ভালো শটটা রেখেছিল সঞ্জু এবং লাস্ট অব আবার সুযোগ এখনো অবধি কিন্তু সুযোগ আছে পার্থ আট নম্বর এবং গোল লাস্ট অবদি দি গোল করলো দাস ব্রাদার্স লিলুয়া দুই শূন্য গোলে এই গেল দাস ব্রাদার্স লিলুয়া সঞ্জু ভালো কিন্তু বেরোচ্ছে বলটাকে নিয়ে ভালো বলটা রাখলো গোল হতে পারে এবং গোল গোল করে ফেললো গোল করে ফেললো দাস ব্রাদার্স এবং অসাধারণভাবে কিন্তু বলটা রাখলো সঞ্জুদা তিন শূন্য বলে এই গেল দাস ব্রাদার্স ও ভালো বেরোলো বলটাকে নিয়ে ও চমৎকার বেরোলো বলটাকে নিয়ে দেখা যাক চার নম্বর গোলটা হবে এখনও কিন্তু সুযোগ আছে ফার্স্ট অব আবারও জয় থেকে আবারও ভালো কিন্তু বলটাকে নিয়ে বেরিয়েছিল ফিনিশটা করতে পারলে কিন্তু আরও কিন্তু ভালো হতো না মিস পাস করে ফেললো আবারও দেখা যাক গোলটা আসে কি না বের করতে চেয়েছিল ঠিকই লাস্ট অব্দি কিন্তু ব্লক হয়ে গেল ও Bom, eu vou at ter que o que não dá player. Agora eu player, de player de ball. গুড বল ভালো রিসিভ দেখা যাক চার নম্বর গোলটা হয় কি না দেখা যাক ব্যবধান কমাতে পারে না টিমটা কিন্তু এখন অবধি শূন্য শূন্য তিন গোলে কিন্তু পিছিয়ে আছে ভালো শট ছিল এবং অব্দি কর্নার বা ভালো বেরোলো সঞ্জুতা বলটাকে নিয়ে ওখান থেকেই ফিনিশটা করতে চেয়েছিল আবারও মিসপাস দেখা যাক পাস থেকে গোলটা আসে কিনা ভালো কাট করলো দুবার ভালো কাটটা কিন্তু করেছিল এখনো সুযোগ আছে এবং না মিস মিস হয়ে গেল। ও লাভলি এবং গোল এবং গোল গোল করে ফেলল দাস ব্রাদার্স লিলুয়া চার শূন্য গোলে এই গেল টিম গেটটার ওখানটা দেখুন জ্যামটা দেখুন এবং ফুল টাইম চার শূন্য চার শূন্যগুলো জিতে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো দাস ব্রাদার্স